হাই বন্ধুরা, Learning School এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আজ দেখাতে যাবো যে আপনাদেরকে, এর আগে আমরা একটা সিরিজ শুরু করেছিলাম পাটিগণিতের উপরে, টোটাল চারশো পাঁচটা ম্যাথ দেবো। তো ওই সিরিজটা চলতেছে, মোটামুটি আমরা দুইশো বিশটা ম্যাথ দিয়ে দিয়েছি, আর কিছু অঙ্ক বাদ আছে আমরা ওটা দিয়ে দিব। আর এখন আমরা শুরু করতেছি, অনেকে রিকোয়েস্ট করছেন যে জ্যামিতির উপরে, জ্যামিতিতে অনেকে বোঝেন না বা জ্যামিতিতে প্রবলেম আছে। তো জ্যামিতি থেকে আমরা টোটাল তিনশো পাঁচটা ম্যাথ বাছাই করছি। তো দেখেন আমরা টোটাল তিনশো পাঁচটা ম্যাথ জ্যামিতি থেকে টোটাল তিনশো পাঁচটা ম্যাথ বাছাই করছি। আমরা এই পর এভাবে ভাগ করে ভাগ করে দিয়ে দিব। তো দুই মাসের মধ্যে জ্যামিতি থেকে টোটাল আমরা দিব তিনশো পাঁচটা ম্যাথ দেবো। তো আর এই তিনশো পাঁচটা ম্যাথ বিগত পঁচিশ বছর থেকে বাছাই করা, বিভিন্ন চাকরি পরীক্ষা থেকে বাছাই করা, এর বাইরে কোনো ম্যাথ আসে নাই। তো মোটামুটি আমি মনে করি যে জ্যামিতি থেকে আপনারা যদি এই তিনশো পাঁচটা ম্যাথ করেন তাহলে আশা করি যে আপনাদের আর কোনো প্রবলেম হবে না। মোটামুটি নাইনটি পার্সেন্ট আপনারা এখান থেকে কভার করতে পারবেন এই তিনশো পাঁচটা ম্যাথ থেকে। তো এরই ধারাবাহিকতা আজকে আমাদের প্রথম পর্ব এটাই। তো এইভাবে আমরা দিয়ে যাবো, দুই একদিন পর পর ভিডিও আপলোড দিব। আর ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই বিভিন্ন সাজেশন পেতে বা ম্যাথ মোটামুটি ম্যাথ শিখতে চাইলে আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর প্রতিদিন নিয়মিত ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটা চালু করে রাখবেন। এখন আসেন যে আমরা শুরু করব। দেখেন যে জ্যামিতি আসলে খুব সহজে করা যায়, যেমন আমি পাটিগণিতের অঙ্কগুলো যেভাবে খুব সহজে দিয়েছিলাম, তো জ্যামিতিগুলো আমি খুব সহজে সমাধান করে দেবো। তো চলেন শুরু করা যাক। দেখেন প্রথম কোশ্চেনটা আছে, টোটাল আমি তিনশো পাঁচটা দেবো। আমি বলে রাখি যে টোটাল তিনশো পাঁচটা দেবো জ্যামিতির উপরে, মোট হচ্ছে তিনশো পাঁচটা ম্যাথ বা তিনশো দশটা এরকম দেবো, তিনশো দশটা আর কি। তো আপনারা সবাই খেয়াল করেন যে একটা অঙ্ক আছে যে একটি সমদ্বিবাহু ত্রিভুজের একটি কোণের পরিমাণ পঞ্চাশ ডিগ্রি হলে অপর দুই কোণের প্রত্যেকটির পরিমাণ কত? দেখেন প্রথমে আমাদের জানতে হবে অঙ্কটা সলভ করতে সমদ্বিবাহু ত্রিভুজ কি। সমদ্বিবাহু ত্রিভুজ হইতেছে এরকম যে ত্রিভুজের দুইটা বাহু পরস্পর সমান। মনে করেন এটা একটা ত্রিভুজ এ বি সি ধরে নিলাম, তো সমবাহু মনে করেন এটা সমদ্বিবাহু, আমরা ধরে নিলাম A B R A C সমান, সমদ্বিবাহু হলে এ বি আর এ সি ধরে নিলাম, যে কোনো দুইটা বাহু সমান ধরে নেন। তো এ বি আর এ সি পরস্পর সমান, সমদ্বিবাহু বলছে যেন দুইটা বাহু পরস্পর সমান হবে। আমরা জানি যে সমদ্বিবাহু ত্রিভুজের যে দুইটা বাহু সমান হয় তাদের যে কোণ বেসের সাথে যে কোণ উৎপন্ন হয় কোণগুলো পরস্পর সমান, এই কোণ যা হবে এই কোণও তাই হবে। তো আমাদের বলা আছে কি সমদ্বিবাহু ত্রিভুজের একটি কোণের পরিমাণ পঞ্চাশ ডিগ্রি। সাপোজ মনে করুন এই কোণটার পরিমাণ দেওয়া আছে কত ডিগ্রি, পঞ্চাশ ডিগ্রি। হুম এখন বলতেছে যে অপর দুই কোণের পরিমাণ কত। তো দেখেন আমরা জানি একটা ত্রিভুজের তিন কোণের সমষ্টি হইতেছে একশো আশি ডিগ্রি। তো এখান থেকে একটা কোণের পরিমাণ দেওয়া আছে পঞ্চাশ ডিগ্রি, তাহলে আমাদের আর দুইটা যে কোণ আছে ওই দুইটা কোণের সমষ্টি আছে কত ডিগ্রি, একশো তিরিশ ডিগ্রি। ঠিক আছে, তো একটা কোণ তো আমাদের দেওয়া আছে পঞ্চাশ ডিগ্রি, তো পঞ্চাশ ডিগ্রি ওইটা বাদ দিয়ে দিলাম একশো আশি ডিগ্রি থেকে, তো আমাদের হলো কত ডিগ্রি, একশো তিরিশ ডিগ্রি। এখন একশো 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 তিরিশ ডিগ্রি হইতেছে বি আর সি কোণের যোগফল, মানে অপর দুইটা কোণ বি প্লাস সি সমান হইতেছে কত ডিগ্রি, একশো আশি ডিগ্রি। তো বি প্লাস সি সমান একশো আশি ডিগ্রি, আমরা জানি বি কোণ আর সি কোণ সমান, কারণ হইতেছে সমদ্বিবাহু ত্রিভুজ, তার মানে একশো তিরিশকে আমরা যদি দুই দ্বারা ভাগ করি তো এটা হচ্ছে কত ডিগ্রি? Sixty five degree. তো দেখেন যে প্রত্যেকটি কোণের পরিমাণ অপর যে দুইটা তাদের প্রত্যেকটি পরিমাণ হচ্ছে কত ডিগ্রি? Sixty five degree. তো আরেকবার দেখেন এখানে বলা ছিল একটি সমদ্বিবাহু ত্রিভুজের একটি কোণের পরিমাণ, এটা একটা সমদ্বিবাহু ত্রিভুজ যার এই বাহু সমান এই বাহু, এখানে একটি কোণের পরিমাণ দেওয়া আছে ফিফটি ডিগ্রি। আমাদের বলা আছে এই কোণগুলোর পরিমাণ কত ডিগ্রি। তো যেহেতু সমদ্বিবাহু এই জন্য দুইটা বাহু পরস্পর সমান হলে এই কোণগুলো পরস্পর সমান, বেসের সাথে যে কোণ উৎপন্ন হবে কোণ দুইটা পরস্পর সমান। তো দেখি এটা যদি পঞ্চাশ ডিগ্রি হয়, টোটাল ছিল একশো আশি ডিগ্রি, একশো আশি ডিগ্রি থেকে একটা কোণের পরিমাণ আছে পঞ্চাশ ডিগ্রি, এটা বাদ দেন তাহলে থেকে একশো তিরিশ ডিগ্রি, আর দুইটা কোণের পরিমাণ কত ডিগ্রি? একশো ত্রিশ ডিগ্রি, যারা পরস্পর সমান, এই কোণ দুইটা পরস্পর সমান, এই জন্য দুই দ্বারা ভাগ করতে হবে, হইতেছে কত ডিগ্রি? পঁয়ষট্টি ডিগ্রি। হ্যাঁ, পরের ম্যাথটা দেখেন যে বলা আছে এবিসি ত্রিভুজের এবি সমান এসি হয়, এক কোণ আশি ডিগ্রি হলে এবিসি কত? দেখেন ওইটার মতোই আমরা আগায় ফেললাম এরকম। সাপোজ এবিসি একটা ত্রিভুজ, এখানে বলা আছে এইটা আর এটা পরস্পর সমান, আর এ কোণের পরিমাণ কত ডিগ্রি দেওয়া আছে? আশি ডিগ্রি দেওয়া আছে। আমাদের বলছে এই দুইটা কত? দেখেন এবি সমান এসি, তার মানে দুইটা বাহু পরস্পর সমান, তার মানে সমদ্বিবাহু ত্রিভুজ। তো আমরা জানি সমদ্বিবাহু ত্রিভুজের যে দুইটা বাহু সমান, ওই দুইটা বাহু বেসের সাথে যে কোণ উৎপন্ন হয় কোণ দুইটা পরস্পর সমান, তার মানে এই কোণ সমান এই কোণ হবে। তো এখন আসেন এটি সম্পূর্ণ, আমাদের ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, তো একটা কোণের পরিমাণ দেওয়া আছে আশি ডিগ্রি, তো বাকি দুইটা যে কোণ ওই দুইটা কোণের পরিমাণ কত ডিগ্রি হলো? একশো একশো ডিগ্রি, বাট দুইটা কোণ পরস্পর সমান, তো এই জন্য দুই দ্বারা ভাগ করে দেন, এটা হয়ে যাবে কত ডিগ্রি? Fifty degree. তো আমাদের এই যে কোণ এ বি সি বলেন বা এ সি বি বলেন দুইটাই কত ডিগ্রি করে, এটাও ফিফটি ডিগ্রি হবে, এটাও ফিফটি ডিগ্রি, তো সব কিছু যোগ করলে একশো আশি ডিগ্রি। তো আশা করি বুঝতে পারছেন। হ্যাঁ, এরপরে যে অঙ্কটা আছে একটু দেখেন যে বলা আছে এবিসি এর বিসি বাহুকে ডি পর্যন্ত ভর্তি করা হলো, এসিবি এসিডি সমান একশো পাঁচ ডিগ্রি হলে কোণ বিএসি প্লাস কোণ এবিসি। তো এটা একটু খেয়াল করেন, আমরা যদি একটা ত্রিভুজ আঁকাই প্রথমে এবিসি একটা ত্রিভুজ, আমরা সাপোজ এটা একটা ধরে নিলাম যে এবিসি একটা ত্রিভুজ, এ বি সি একটা ত্রিভুজ। এটা বলছে যে এবিসি ত্রিভুজের বিসি বাহুকে ডি পর্যন্ত, মানে এটাকে সামনের দিকে বর্ধিত করা হলো, বিসি বাহুকে ডি পর্যন্ত বর্ধিত করলাম করা হলে কোণ এসিবি, দেখেন কোণ এসিডি এটা দেওয়া আছে এই কোণটা, কোণ এসিডি সমান একশো পাঁচ ডিগ্রি হলে কোণ বিএসি, বিএসি এটা আর প্লাস কোণ কি এবিসি, এই দুইটা কোণের সমষ্টি কত ডিগ্রি? আমরা ক্লাস সেভেন না এইট নাইন একটা জ্যামিতি পড়ছিলেন যে কোন একটা ত্রিভুজের একটি বাহুকে বর্ধিত করলে যে বহিস্থ, দেখেন ত্রিভুজের বাহিরে যে বহিস্থ, এটা বাহিরে এখানে যে বহিস্থ কোণ উৎপন্ন হয় ত্রিভুজের বাহিরে, মানে এটা বলা বহিস্থ কোণ, যে বহিস্থ কোণ উৎপন্ন হলো একশো পাঁচ ডিগ্রি, তা ওইটা হইতেছে ত্রিভুজের বিপরীত অন্তঃস্থ কোণ দ্বয়ের সমষ্টির সমান। এখানে বিপরীত মানে এটা এটার বিপরীত অন্তঃস্থ দুইটা কোণের যে সমষ্টি তাদের সমান। তো এখানে দেখেন বিপরীত অন্তঃস্থ কোণ দুইটা কত, এখানে এক হইতেছে কত এবিসি প্লাস কোণ বিএসি এই দুটো হচ্ছে বিপরীত অন্তঃস্থ কোণ, কার কোণ এসি ডি। দেখেন যে একটা ত্রিভুজের একটা বাহুকে বর্ধিত করলে যে বহিস্থ কোণ উৎপন্ন হয় তা বিপরীত অন্তঃস্থ কোণ দ্বয়ের সমষ্টির সমান। এখানে আমাদের বহিস্থ কোণ এইটা এসিডি, এসিডি এর সমান হবে কি কোণ বিএসি প্লাস কোণ এবিসি এর সমান। তাহলে দেখেন যে এটা যদি একশো পাঁচ ডিগ্রি হয়, এই দুইটা মিলেও কত হয়ে যাবে একশো পাঁচ ডিগ্রি। তো আশা করি বুঝতে পারছেন যে একটা ত্রিভুজের একটা বাহুকে বর্ধিত করলে যে বহিস্থ কোণ উৎপন্ন হয় এই যে এসিডি, তা বিপরীত অন্তঃস্থ কোণ দ্বয়ের সমষ্টির সমান। এটা মনে রাখবেন, অনেক অনেক ক্ষেত্রেই আপনাদেরকে এটা লাগবে। হ্যাঁ দেখেন আমাদের বলা আছে যে এবিসি ত্রিভুজের বি কোণ সমান নব্বই ডিগ্রি হলে এবি সমান ফোর সেন্টিমিটার এবং বিসি সমান থ্রি সেন্টিমিটার হলে এসি বাহুর দৈর্ঘ্য কত। তো দেখেন বি কোণ সমান নব্বই ডিগ্রি, তাহলে নব্বই ডিগ্রি আমরা খাই। এখানে বলছে এবিসি একটা ত্রিভুজ, এখানে দেন এ বিটা নব্বই ডিগ্রি হবে, দেন এবিসি একটা ত্রিভুজের আমাদের বলা আছে যে এটা নব্বই ডিগ্রি। তো আমাদের বলা আছে এবি সমান ফোর সেন্টিমিটার আর এসি সমান থ্রি সেন্টিমিটার হলে, হ্যাঁ না বিসি সমান হ্যাঁ থ্রি সেন্টিমিটার হলে এটা থ্রি বলা আছে, আমাদের বলা আছে এটা কত হবে। তো দেখেন যে নব্বই ডিগ্রি, নব্বই ডিগ্রি হলে কোনো ত্রিভুজের এটা পিথাগোরাসের উপপাদ্য অ্যাপ্লাই করতে হবে। নব্বই ডিগ্রি যেহেতু নাইনটি ডিগ্রি হলে আমরা পিথাগোরাসের উপপাদ্য ফলো করতে পারি। এটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে ভূমি। আমরা জানি কি পিথাগোরাসের উপপাদ্য অনুসারে যে অতিভুজ স্কয়ার, অতিভুজ মানে এখানে কোনটা দেখেন তো, এটা হচ্ছে অতিভুজ, এস স্কয়ার ইকুয়াল লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার, লম্ব হইতেছে ফোর যোগ কি ভূমি হইতেছে থ্রি স্কয়ার, মানে অতিভুজ স্কয়ার ইকুয়াল লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার। তো এখানে দেখেন ষোলো আর এখানে হচ্ছে কত নাইন, তো এসি স্কয়ার সমান কত টোয়েন্টি ফাইভ। তো এটাকে যদি আপনি এসি করে দেন এটা কত হবে টোয়েন্টি ফাইভ, টোয়েন্টি ফাইভকে রুট করলে হচ্ছে ফাইভ, তার মানে আমাদের এটা মান হবে কত ফাইভ। তো নাইনটি ডিগ্রি হলে আপনার পিথাগোরাসের উপপাদ্য অনুসারে অতিভুজ বের করতে পারবেন, লম্ব বের করতে পারবেন বা ভূমি, যে কোনোটা আপনারা কি করতে পারবেন নির্ণয় করে নিতে পারবেন। তো আমাদের এটার অ্যান্সার হবে কত ফাইভ। এগুলো কিন্তু প্রত্যেকটাই বিভিন্ন চাকরি পরীক্ষায় আসছে, তো এগুলি আমি সমাধান করে দিতেছি, হয়তো একটু চেঞ্জ করে আসতে পারে, বাট আপনারা বেসিক নিয়মটা মনে রাখবেন। আচ্ছা এরপরের অঙ্কটা একটু দেখেন যে এখানে বলা আছে যে আমাদের চিত্রে একটা চিত্র দেওয়া আছে এবিসি একটা ত্রিভুজ, একটা যে অঙ্কটা করছে ওইটা এইভাবে আসছে আর কি, একটু ঘুরিয়ে দেখেন। এখানে বলা আছে চিত্রে এবি সমান এসি, মানে এবি আর এসি পরস্পর সমান বলতেছে, কোন এসিডি সমান কত, এটা আমরা দুইটা সিস্টেম বের করতে পারি। একটা জিনিস খেয়াল করেন, এটা যেহেতু কি এবি সমান এসি, বাহু দুটো সমান, তার মানে সমদ্বিবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজের আমরা জানি এই কোণ আর এই কোণ পরস্পর সমান হবে, তার মানে এটা ফিফটি ডিগ্রি হলে এটাও ফিফটি ডিগ্রি। তো চিন্তা করেন এই সম্পূর্ণ কোণটা হইতেছে কি একটা সরল কোণ, এই সম্পূর্ণ মান ছিল একশো আশি ডিগ্রি, ভিতরের টুকুর মান যদি ফিফটি ডিগ্রি হয়ে যায় তার মানে বাইরের এইটুকু শুধু এইটুকুর মান হবে কত, তাহলে দেখেন যে একশো তিরিশ ডিগ্রি, এটা মান হইতেছে কত একশো তিরিশ ডিগ্রি। আর অথবা আপনি এইভাবে এইভাবে চিন্তা করতে পারেন, এটা ফিফটি ডিগ্রি তাহলে এটাও ফিফটি ডিগ্রি, এই ভিতরে ত্রিভুজের এইটুকু ফিফটি ডিগ্রি, এইটুকু যদি ফিফটি ডিগ্রি হয় দেখেন আমরা জানি একটা ত্রিভুজের তিন কোণের সমষ্টি হইতেছে একশো আশি ডিগ্রি, তার মানে এখানে হইতেছে একশো একশো ডিগ্রি, তাহলে এই কোণের পরিমাণ কত ডিগ্রি হয়ে যাবে খেয়াল করেন, তাহলে আশি ডিগ্রি, কারণ ত্রিভুজের তিন কোণের সমষ্টি হইতেছে একশো আশি ডিগ্রি। তো এই দুইটা কোণের যোগফল কত দেখেন, এই দুইটা কোণের যোগফল হইতেছে একশো ত্রিশ ডিগ্রি, এই দুইটা এ আর সি, এ প্লাস সি হইতেছে একশো তিরিশ ডিগ্রি। তো আমরা জানি যে একটা ত্রিভুজের কোন একটা বাহুকে বর্ধিত করলে যে বহিস্থ কোণ উৎপন্ন হয়, যে বহিস্থ কোণ এটা কোণ এসিডি, এখানে বহিস্থ কোণ এটা হইতেছে বিপরীত অন্তঃস্থ কোণ দ্বয়ের সমষ্টি সমান। এখন বিপরীত অন্তঃস্থ কোণ দ্বয়ের একটা এটা একটা এটা, এই দুইটা কোণের সমষ্টি সমান, একটা এ বি সি প্লাস কোণ কি বিএসসি এর সমান। তো দেখেন এই দুইটা যোগফল আমরা জানি কত, একশো তিরিশ ডিগ্রি, তার মানে এসিডি সমান কত ডিগ্রি, একশো তিরিশ ডিগ্রি। আপনি দুইভাবে সমাধান করতে পারেন। এরপরটা আমরা একটু দেখব। এরপর আছে দেখেন যে বলা আছে যে সমবাহু ত্রিভুজের প্রত্যেকটি কোণের পরিমাণ কত। এখানে খেয়াল করেন যে এখানে একটা সমবাহু, এটা বলছে সমবাহু মানে তার প্রত্যেকটা বাহুই সমান, তার মানে এটা যদি এ বি সি হয়, এখানে এ বি সমান বি সি সমান সি, তার মানে আপনারা মনে রাখেন সমবাহু ত্রিভুজের প্রত্যেকটি কোণের পরিমাণও সমান, তিনটা কোণ সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা কোণের পরিমাণ সমান, তো প্রত্যেক বাহুগুলো সমান এবং কোণগুলো সমান, তো একশো আশি ডিগ্রি, একশো আশি ডিগ্রি তিন ভাগে ভাগ হয়ে যাবে। সে সমান দেখেন একশো আশি ডিগ্রি তিন ভাগে ভাগ করে তিন ছয় আঠারো, তার মানে ষাট ডিগ্রি করে। তো প্রত্যেকটা কোণের পরিমাণ কত ডিগ্রি করে হবে, ষাট ডিগ্রি, কারণ আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, আর সমবাহু বিধায় প্রত্যেকটা কোণের পরিমাণ সমান, যেহেতু তিনটা কোণ আছে তিন দ্বারা ভাগ করে দিলেই আমাদের কি হয়ে যাবে, অ্যান্সারটা পেয়ে যাব। সাত নম্বর অঙ্কটা একটু দেখেন যে এবিসি ত্রিভুজের এবি সমান এসি, তো দেখেন এটা সমবাহু, এটা এ বি সি, আমাদের বলা আছে এ বি সমান এসি, এ বি আর এসি সমান, তার মানে এই কোণ সমান এই কোণ হবে, কারণ আপনারা বোঝেন, এবং সি কোণ সমান দেওয়া আছে ত্রিশ ডিগ্রি। তো দেখেন যে আমরা জানি এই তিন কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি, তার মধ্যে এ কোণের মান দেওয়া আছে তিরিশ ডিগ্রি, তাহলে বাকি দুই কোণ বি আর সি কোণের পরিমাণ হবে, দেখেন এখানে যদি আপনি বিয়োগ করেন এখানে হচ্ছে কত একশো কত ডিগ্রি হয়, দেখেন যে আপনি যদি এখানে বিয়োগ করে ফেলেন যে আমাদের আছে কত ডিগ্রি, সি কোণ সমান, ও সরি এখানে একটু ই হয়ে গেছে, আমাদের ওইটা দেওয়া নাই, একটু খেয়াল করেন এখানে। তো সমবাহু ত্রিভুজ ঠিক আছে, এ বি সি, যার এ বি সমান এসি দেওয়া আছে, হুম এ বি আর এসি সমান, আমাদের সি কোণের পরিমাণ দেওয়া আছে তিরিশ ডিগ্রি। তো খেয়াল করেন এই সি কোণের পরিমাণ তিরিশ ডিগ্রি হলে এটার পরিমাণও কত ডিগ্রি হয়ে যাবে, তিরিশ ডিগ্রি। তো আমরা জানি যে এই মানে তিরিশ ডিগ্রি হলে, কারণ আমরা জানি যে সমবাহু ত্রিভুজের এই কোণটা যদি তিরিশ ডিগ্রি হয় এটাও তিরিশ ডিগ্রি হবে, আর জানি যে তিন কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি, ত্রিভুজের তিন কোণের সমষ্টি আশি ডিগ্রি, তার মানে এই দুই এই দুই কোণের পরিমাণ যদি ষাট ডিগ্রি হয়ে যায়, দেখেন এটা এটা ষাট ডিগ্রি হয়ে গেলে তাহলে বাকি যে একটা কোণ আছে ওইটার মান কত হবে, একশো বিশ ডিগ্রি। তো যেভাবে আসুক আপনি পারবেন আশা করি, যে একটু ঘুরে ফিরে যে এখানে সি কোণের পরিমাণ দেওয়া আছে, যেহেতু সমবাহু ত্রিভুজ তো বি কোণের পরিমাণ কত হবে তিরিশ ডিগ্রি, আর বাকি থাকে কোনটা এ কোণটা, আমরা জানি এই দুই কোণের পরিমাণ হচ্ছে ষাট ডিগ্রি, আর ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, একশো আশি ডিগ্রি থেকে দুই কোণের পরিমাণ বাদ দিলে অবশিষ্ট যে কোণ আছে আমরা এটা পেয়ে গেলাম একশো বিশ ডিগ্রি।
এরপরে আছে যে এক সরল কোণ সমান কত ডিগ্রি। তো দেখেন এক সরল কোণের সংজ্ঞাটা এরকম যে একটা সরলরেখার প্রান্তবিন্দুর সাথে অপর একটা সরলরেখা যদি মিলিত হয়, এভাবে এসে যদি মিলিত হয়, প্রান্তবিন্দুর সাথে অপর একটি সরলরেখার প্রান্তবিন্দু যদি মিলিত হয় তাহলে যে কোণ উৎপন্ন হয় এটাকে বলে সরল কোণ। দেখেন এটা, তার মানে এখানে কত ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছে একশো আশি ডিগ্রি, কারণ এখানে আপনি যদি লম্বাটা না দেখেন যে এদিকেও নব্বই ডিগ্রি এদিকেও নব্বই ডিগ্রি, তার মানে টোটাল একশো আশি ডিগ্রি। এক সরল কোণ সমান একশো আশি ডিগ্রি। এরপরের অঙ্কটা হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণের পূরক কোণ কত। তো এটা বুঝতে হলে আপনাকে পূরক কোণের সংজ্ঞাটা জানতে হবে। পূরক কোণের সংজ্ঞাটা হচ্ছে এরকম যে সাপোজ মনে করেন এরকম আমি একটা অ্যাঙ্গেল আঁকিলাম, এটা একটা অ্যাঙ্গেল, আর একটা মনে করুন এটা একটা অ্যাঙ্গেল, এরকম না আঁকে আমি মনে করুন এরকম অ্যাঙ্গেল, এইটা একটা অ্যাঙ্গেল নাইনটি ডিগ্রি। তো পূরক কোণের সংজ্ঞাটা হচ্ছে এরকম যে দুইটা কোণের যোগফল যদি নাইনটি ডিগ্রি হয়, দুইটা কোণের যোগফল যদি নাইনটি ডিগ্রি হয়, যেমন এখানে দেখেন যে এই একটা কোণ এই একটা কোণ, এদের একটা সাধারণ বাহু থাকবে। তো এই কোণের পরিমাণ সাপোজ ধরেন আপনি, আচ্ছা আমরা ধরলাম ত্রিশ ডিগ্রি, আর এটার পরিমাণ ধরে নিলাম ষাট ডিগ্রি। দেখেন এই দুইটা কোণের যোগফল যদি নাইনটি ডিগ্রি হয় তাহলে ওইটাকে আমরা কি বলবো পূরক কোণ। তো পূরক কোণ বের করার সহজ পদ্ধতি হচ্ছে যেটা দেওয়া তারপর নাইনটি ডিগ্রি হইতে বিয়োগ করবেন, নাইনটি ডিগ্রি থেকে ওই মানটা বিয়োগ করবেন। যেমন এখানে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণের পূরক কোণ কত, তাহলে আমরা নাইনটি ডিগ্রি থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি বিয়োগ করবো, তাহলে থাকে পঁয়তাল্লিশ, তার মানে আমাদের পূরক কোণ হবে পঁয়তাল্লিশ ডিগ্রি। যদি বলা থাকে যে এরকম যে ত্রিশ ডিগ্রি কোণের পূরক কোণ কত, তাহলে নাইনটি ডিগ্রি মাইনাস তিরিশ ডিগ্রি, তাহলে কত ডিগ্রি ষাট ডিগ্রি হবে। পরের অঙ্কটা একটু দেখেন তাহলে বুঝবেন ব্যাপারটা। এখানে আছে সত্তর ডিগ্রি কোণের পূরক কোণ কত। আমি বলছিলাম কি শর্টকাট টেকনিক হচ্ছে আপনি নাইনটি ডিগ্রি থেকে যেটা দেওয়া থাকবে ওইটা বিয়োগ করবেন, যেটা থাকবে ওইটা অ্যান্সার, তার মানে কত ডিগ্রি হচ্ছে বিশ ডিগ্রি। তো এই ছিল জ্যামিতির অঙ্ক। তো আমরা এখন থেকে রেগুলারই দিয়ে যাব যে জ্যামিতির উপর টোটাল তিনশো দশটা ম্যাথ দেবো, আর পাটিগণিতের উপরে তো আমরা চারশো দশটা ম্যাথের কাছে সিরিজ চলতেছে, তো এটা মোটামুটি দুইশো দুইশো বিশ পর্যন্ত দেওয়া হয়ে গেছে। তো আপনারা যারা ওই ভিডিওটা দেখেন ওইটা দেখে নেবেন। আর এদিকে আমরা চালু করে ফেললাম জ্যামিতির উপরে ম্যাথগুলা। এরপর আমরা বীজগণিতের উপরও দেওয়া শুরু করবো। তবে এই দুইটা শেষ মোটামুটি অর্ধেক অর্ধেক হয়ে গেলে, ওইটা তো অর্ধেক বেশি হয়ে গেছে, ওইটা শেষ হয়ে যাবে, আর এটা অর্ধেক হয়ে গেলে আমরা জ্যামিতির বীজগণিতের উপরে নতুন সিরিজ শুরু করব। তো মোটামুটি মানে এই পাটিগণিতের অঙ্ক, বীজগণিতের অঙ্ক আর যদি আপনার জ্যামিতির অঙ্কগুলো মোটামুটি করা হয় তাহলে মোটামুটি আপনি চাকরির ক্ষেত্রে যে আপনি এইট্টি পার্সেন্ট থেকে নাইনটি পার্সেন্ট ম্যাথের অ্যান্সার করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই এখনই সাবস্ক্রাইব করে নেবেন, আর প্রতিদিন নিয়মিত ভিডিও পেতে বেল বাটনটা চালু করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।